আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
অরাতা মাছ দিয়ে খেসারি যেটাকে বলে, এই যে খেসারি,
এই শীতে এরকম গরম গরম খেসারি বা সিমের বিচি দিয়ে মাছ দিয়ে রান্না কিন্তু দারুণ লাগে।
খেসারি বলতে ওই যে ডালগুলা
তো কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
রান্না করবো, বাগার দিব।
আজকে হচ্ছে গিয়ে ইটালিয়ান অরাতা মাছ দিয়ে হচ্ছে গিয়ে খেসারি রান্না করছি।
আর ডালগুলো একদম নরম হয়ে গেছে, কতক্ষণ ভিজিয়ে রাখছিলাম।
খেসারি বলতে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সিমের বিচি। সিমের বিচিটা হচ্ছে গিয়ে ইটালিয়ান যে শুকনো সিমের বিচিগুলো থাকে সেই সিমের বিচিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর
এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। প্যাকেট দুই প্যাকেট নিয়ে আসছিলাম, ডাল রান্না করলাম।
এটা দিয়ে হচ্ছে গিয়ে মাছ দিয়ে রান্না করা হচ্ছে আর কি।
ডালটা তেমন একটা ভালো লাগে না, এখন মাছ দিয়ে রান্না করছি।
প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি।
মাছের মানে অরাতা মাছটা দিয়ে ভাবলাম যে রান্না করি, ভালোই হয়েছে।
আর অরাতা মাছ থেকে কিন্তু অনেক তেল বের হয় ফ্রাই করার সময়।
এই যে রসুন দিলাম, একটু আদা বাটা দিলাম, তারপর জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, বাটা, মাছগুলোকে টানিয়ে মানে ফ্রাই করে আর কি, ফ্রাই করে তারপর এই যে লবণ দিয়ে ডাল আলাদাভাবে লবণ দিয়ে সিদ্ধ করে তারপর পানিটা ফেলে দিলাম, কারণ এই বাজে গন্ধ আসে কেমন যেন একটা।
আর আমি সিমের বিচিগুলো যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেহেতু সিমের বিচিগুলো হলুদ আর লবণ দিয়ে হালকা সিদ্ধ করার পর পানি ফেলে দিয়েছি, কারণ এই মানে বিচিগুলো থেকে একটু মানে কেমন যেন একটা গন্ধ করে, যার জন্য একটু ভাপ দিলাম। দেওয়ার পর পানিটা ফেলে দিলাম। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, তারপর তেজপাতা দিলাম দুইটা, অর্ধেক করে করে দিলাম আর কি।
সিমের বিচির মতো গন্ধ না, অন্যরকম গন্ধ লাগে, ভালো লাগে।
আর তেজপাতাটা তেলে দিলে কি হয় যে কাঁচা যে একটা ঘ্রাণ, ওই ঘ্রাণটা তেমন একটা মানে করে না আর কি।
দেখতে পাচ্ছি আর একটু জিরে গুঁড়ো দিব সাথে।
তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দেওয়ার পর একটু রসুন কুচি, একটু আদা বাটা, তারপর জিরে গুঁড়া, ধনিয়ে গুঁড়া, হলুদ গুঁড়া, এগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে তারপর ডাল আর হচ্ছে কি মাছ এগুলো দিলাম। দেওয়ার পর ভালোভাবে কষালাম, কষানোর পর পানি দিলাম। আর শেষের দিক দিয়ে হচ্ছে কি আমি হচ্ছে কি পেঁয়াজ দিয়ে বাগার দিচ্ছি, পেঁয়াজ সাথে হচ্ছে গিয়ে জিরে গুঁড়োও দিলাম। আর এই বাগারটা দিলে তরকারির যে গুণাগুণ, স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে হচ্ছে গিয়ে বাগার দেওয়ার পর আমার হাজব্যান্ড, আমি বাসায় ছিলাম, বাচ্চারা যেহেতু স্কুলে, তো আমাদের দুপুরের টাইম, খাবারের টাইমও হয়ে গিয়েছে, তো একসাথে খেতে বসলাম। আর ভালো তরকারি কিন্তু একটা হলেই যথেষ্ট, অনেক আইটেম করতে হয় না। আর আমার কাছে একটা তরকারি যদি ভালো হয়, একটা তরকারি দিয়ে আমি আলহামদুলিল্লাহ মজা করে খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো এখানে হচ্ছে গিয়ে মা তরকারি বেড়ে নিচ্ছি, তারপর একসাথে খাবো।
এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মানে বলার মতো না। এই যে আলহামদুলিল্লাহ, এখন হাজব্যান্ড ওয়াইফ সব দুজন মিলে খাবো। বাচ্চারা হচ্ছে কি স্কুলে আছে।
আর এখানে হচ্ছে গিয়ে আমি এক ভাবি ইনভাইট করেছিল, ভাবির বাসায় বার্থডে দাওয়াত ছিল আর কি।
মধ্যে তো আসলে এরকম আসলে বাংলাদেশের মতো মানে সব কিছু এত পরিমাণ পাওয়া যায়, ওইটা আসলে পাওয়া যায় না।
তো বার্থডেতে আমরা সবাই যাই নাই, রাতের বেলা গিয়েছিলাম আমি শুধু একা।
গতকালকে আমি গিয়েছি ভাবির বাসায়, একটা ভাবির বাসায় দাওয়াত দিয়েছিল বার্থডে।
তো ভাবলাম যে নিজের হাতের তৈরি কোনো কিছু নিয়ে যাই ভাবির জন্য, ভাবি খুশি হবে।
তো আমি ভাবলাম যে হাতের কিছু তৈরি করে নেই।
তো ছানার সন্দেশ নিয়ে গিয়েছিলাম বানিয়ে, ছানার বরফি বা সন্দেশ।
আমি হচ্ছে গিয়ে ছানা সন্দেশ নিয়ে গেলাম। তো ছানা সন্দেশ হচ্ছে গিয়ে আমি নিলাম ভাবির জন্য, আর হচ্ছে গিয়ে রেখে দিলাম, মানে ওইটাতে ওই বক্সটাতে পুরোপুরি সবটাই নিয়েছি, তার হচ্ছে গিয়ে বাদ বাকিটা ছিল আর কি।
তো আমি আবার কিছু রেখেছিলাম। তারপর হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে জাহানুর বাবা যেহেতু বাসায় আছে, তো জাহানুর বাবাকে দিচ্ছি আর আমি খাচ্ছি আর কি।
এখন হচ্ছে গিয়ে এই যে জাহিনুরের বাবার জন্য নিয়ে যাচ্ছি, যে কত সুন্দর হইল না ছানা ছানা সন্দেশটা। আর এটা হচ্ছে গিয়ে কালো থাকার কারণ হচ্ছে গিয়ে এলাচি, এলাচির দানা দিলাম। এখন খাওয়াই দিব জামাইকে। এই যে নাও ধরো, এই যে ধরো, হা করো। আহ এখন হচ্ছে গিয়ে আমি খাবো। জাহিনুর বাবাকে দিলাম এক পিস, কারণ বেশি খেলে হচ্ছে গিয়ে ডায়াবেটিস বেড়ে যাবে, তো আমি খাচ্ছি। চিনি টিনি সব কিছু পারফেক্ট আছে, সাথে হচ্ছে গিয়ে এলাচির একটা ঘ্রাণ, আলহামদুলিল্লাহ।
তো এই যে ভাবি যে কেকটা বানিয়েছিল, এটা কত পাউন্ডের হবে ওনাকে জিজ্ঞেস করলাম, উনি নাকি মাপে নাই, জানেও না। তো ওনার বার্থডের কেকটা এত মজা হয়েছিল মাশাল্লাহ। তো ইলেকট্রনিক ওভেন দিয়ে করে নাই, কেকটা প্রথম বানিয়েছে হচ্ছে গিয়ে চুলা দিয়ে। তারপর ক্রিমগুলো একদম মানে একদম পারফেক্ট হয়েছে কেকগুলো। তো আমি যেহেতু অর্ডার দিই কেক মানে বানাই বা খাই, তো ভাবির বাসায় যাওয়ার পর দেখলাম যে ডিমের পুডিং, তারপর চিতই পিঠা, দুধ চিতই পিঠা, এগুলো অনেকেই বানিয়ে নিয়ে এসেছে ভাবির বাসায়। আর কেক, এই যে কেকটা কাটার পর হচ্ছে গিয়ে এরকম ছিল।
আচ্ছা আমি যাই ফাঁক একদিন।
আর আরেকটা হচ্ছে গিয়ে কেক পুডিং, ওইটাও খুব মজার ছিল এই আর কি।